কি হবে এগুলো?
গঙ্গা যাচ্ছি, গঙ্গাতে ফেলে দেবো, ঠাকুরের ফুল পুষ্প, যেগুলো প্রতিদিন বাড়িতে পুজো করা হয়, এতে রাখা ছিল আর ওই বাড়িতে রাখা ছিল, সেগুলোই আর কি প্যাকেটে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ও ও তার মানে আজকে গঙ্গা স্নান করতে যাচ্ছ?
হ্যাঁ,
তো তোমাদেরকে বলে দিই, আজকে সবাই বাড়ির সবাই গঙ্গা স্নান করতে যাচ্ছে। আর কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মতিথির আজকে হচ্ছে উৎসব। তো বাড়িতে সকলে উপবাস থাকবে। উপোস শুরু হয়েছে কালকে তোমার রাত্রি 12টা না 1টা থেকে।
মোটেই সকলে নয়, যে বলছে সে উপোস থাকবে না।
কখন? হ্যাঁ, সকলে নয়, আমি উপোস নই। হ্যাঁ, কিন্তু কালকে তোমার শুরু হয়েছে রাত্রি থেকে, আবার খাওয়া দাওয়া হবে একদম আজকে রাত্রি 11টা প্রায় বেজে যাবে। হ্যাঁ, তো সারাদিন না খেয়ে কোনো জল কিচ্ছু নয়, একদম মানে নির্জলা উপোস যেটাকে বলে সেরকম। তো আজকে আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণের জন্মতিথির উৎসব তথা জন্মাষ্টমী উপলক্ষে যেসব আয়োজন করা হবে এবং উপোসের বিধি, ব্যবহার, আচার, নিয়ম কানুন, অনুষ্ঠান কিভাবে পালন করি আমরা, সেটাই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
বলে টাটা টাটা, আমরা গঙ্গা স্নান করতে গেলাম, তা তুমি একাই বাড়িতে থাকো, টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওরা চলে গেল তোমার গঙ্গা স্নান করতে, বাড়িতে আমি একাই। হ্যাঁ, আর তোমাদেরকে আর একটা জিনিস দেখা এখানে, এই যে দেখতে পাচ্ছ রোদ্রে দেওয়া আছে, এগুলো কি তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। এগুলো বাবা সকালবেলাতেই তুললো, আমাদের বাড়ির বাইরেটায় অনেক হয়েছে। আর এগুলো আমাদের সত্যি সবার খুব ফেভারিট। এটা তোমাদের জানলে অবশ্যই কমেন্ট করো। ভাত দিয়ে খেতে দারুণ লাগে। অনেকে বলে গলা ধরে, কিন্তু আমার যখনই গলা ধরে তখনই ভালো লাগে। কারণ এর নির্দিষ্ট যদি তুমি কারণ জানতে পারো তাহলে ভয় লাগবে না খেতে, যে গলা ধরবে গলা চুলকোবে এমন কোনো ব্যাপার নয়। হ্যাঁ, কারণ হ্যাঁ গলা ধরে, এটা দেশি টাইপের। হ্যাঁ, আমি নামটা বলছি না, তোমরা কমেন্ট করো। তো আমি মুসরিগুলো এখানে রোদ্রে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে হয়তো। মুসরিগুলোকে আমি এখানে এখন নিয়ে এলাম এই ছায়াটাই, কারণ মুসরিগুলো ঠান্ডা হলে এই যে টিনে, এই টিনে আমরা ভরে রাখি, কারণ বিছুন যখন প্রয়োজন হবে তখন এই মুসরিগুলোই আমরা বিছুন হিসাবে ব্যবহার করব এবং এই মুসরি থেকে আবার মুসরি ফলাবো। এই কারণে প্রতিবার রৌদ্র দেওয়া হয় ভালো করে, মানে যখনই সময় পাই রৌদ্র দিয়ে ভালো করে রেখে দেওয়া হয়। আর এখন গরম হয়ে আছে ভেতর, তাই টিনের মধ্যে ভরা যাবে না। কারণ গরম হয়ে থাকলে, গরম অবস্থায় যদি ভরে দেওয়া হয় তাহলে জিনিসটা খারাপই হয়। ওই কারণে এটাকে এখন ঠান্ডা হবে। এখন মোটামুটি বাজে তোমার দুপুর 1:30, তো এটা 4টের পরে ভরবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে এবং নর্মাল টেম্পারেচার এই টিনের মধ্যে ভরে রাখবো, তাহলে জিনিসটা ভালো থাকবে। আর টিনে যখন আমরা ভরি তখন টিনে যাতে কোনো রকমের পোকা, কোনো রকমের যাতে কোনো কিছু না লাগে, তার জন্যে প্রচুর পরিমাণে গ্যামাক্সিন ইউজ করি। অন্য এখন কেমিক্যাল বেরিয়েছে, অনেক রকমের ঔষধ বেরিয়েছে, যেগুলো যদি দিয়ে রাখা হয় তাহলে তোমার কোনো সমস্যা হয় না, কিন্তু আমরা সেগুলো ইউজ করি না, আমরা তোমার গ্যামাক্সিনটা ইউজ করি। আর এই গ্যামাক্সিন দিয়ে এই মুসুরিগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখি। আর তোমার খাওয়ার জন্য যখন ব্যবহার করা হয় তখন ভালো করে জলে ধুয়ে নিলে গ্যামাক্সিনটা নষ্ট হয়ে যায়। তো এই রকম পদ্ধতিতে আমরা মুসরিগুলোকে তোমার টিনে সংরক্ষিত করে রাখি ভবিষ্যতের জন্য। তো যাই হোক, সমস্ত কাজকর্ম শেষ করে নিজে ফ্রেশ হয়ে স্নান করে খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হলো। আর তোমাদেরকে বলেছিলাম আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীতে সবাই নানান রকম নিজেদের বাচ্চাদেরকে সাজায় না, তো আমাদের বাড়িতে ঠিক সেই কাজটাই করছে। হ্যাঁ, যদিও বিব্রত হচ্ছে সোনু, তবুও নাছর বান্দা সবাই। তো যাই হোক, সেটাই তোমাদেরকে দেখাবো। জন্য দেখো এইখানে তাল এনে রাখা হয়েছে, কারণ তালের বড়া হবে। এই তালটা আমাদের বাড়িতেই ছিল, আর এই তাল তিনটে দিয়ে গেল কেউ একজন। আর চলো সোনুকে দেখাই, মার অনু এখন ওকে সাজাতে ব্যস্ত। তো চলো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ
আমার গোপাল সাজাইয়ে দে মা, আমি দেখতে যাব রে।
এখন ব্যস্ত সোনুকে সাজাতে।
না না না, গান বাজাতো, গান বাজাতো, একটু গান বাজাতো,
গান গান বাজাতে হবে এখন।
একটা গান বাজাতো, একটা গান বাজাতো, গান দেখা, গান দেখা,
এখন সাজাচ্ছে ওকে জোর করে, জোর করে একরকম সাজাচ্ছে। সোনু কি?
গান বাজাতো।
তো যাই হোক, সাজাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুক একদম দেখাবো। এখন অনেক কিছু বাকি আছে, তো সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তোমাদেরকে দেখাবো। এ নাও, হলো সব কিছু?
হ্যাঁ হলো, সাজগোজ করলাম, এবার গুছিয়ে রাখি সবকিছু।
হ্যাঁ, বাপ, মানে এটা খুব ইচ্ছা ছিল, জরুরি ছিল নাকি?
জরুরি না, একটা ইচ্ছে ছিল যে গোপাল সাজিয়ে, ছেলেকে গোপাল সাজিয়ে এরকম একটা ফটোশুট করব আমরা।
মানে অ্যাকচুয়ালি খুব ঝামেলা করে এই কাজটা করতে হলো, কারণ সোনু বারবার কাঁদতে শুরু করছিল, আর গরম অস্বাভাবিক দুদিন থেকে গরম পড়ছে, যার জন্য বেশি বিরক্ত করছে।
মানুষ একটু আনন্দের জন্য এত বড় খাটনি খাটতে রাজি, মানুষের একটু আনন্দের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটাই আমাদের ছোট্ট আনন্দ, যতই খাটনি হোক না কেন, যতই যুদ্ধ করে ওকে সাজাতে হোক না কেন, কিন্তু তাতে আমরা অনেক মানে আনন্দিত হয়েছি আর কি।
অনেকটা আনন্দিত হয়েছি। এবার এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। হ্যাঁ, অনেক রিলসও করা আছে, তোমরা আমাদের ফেসবুক কিংবা ইনস্টাতে ফলো করলে তোমরা দেখতে পাবে সেই রিলসগুলো।
দেখতে
তো এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, যখন ও বড় হবে কিংবা আমরা যখন বয়স্ক হয়ে যাব তখন সেগুলো দেখতে পাবো, এই আর কি।
বড় হবে, দেখতে পাবি।
তো যাই হোক, এরপরে ও আমার একটু কাজ আছে, আমি সেটা করব। আর অনুরা তোমার জন্মাষ্টমী উপলক্ষে যেসব খাবার দাবার তৈরি হয় সেটার প্রিপারেশনে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, আমরা এইটা একটু গুছিয়ে নিব, দিয়ে ওই তোমার আজকে তো জন্মাষ্টমী যে সমস্ত রিচুয়ালস আছে, যে সমস্ত খাবার তৈরি করতে হয় গোপালের পছন্দ মতো, সেই সমস্ত আমরা এখন তৈরি করতে যাব। তারপরে রাত্রে পুজো জানো, রাত 11টার সময় ছেড়ে যাচ্ছে, মানে 10টা 49 মিনিট।
এই যে ব্যাগে দেখতে পাচ্ছ গম, এই গমগুলো এখন ভাঙাতে যাব। আর তখন আমি গেছিলাম তোমার গম নিয়ে ময়দা ভাঙাতে, আর ময়দা ভাঙিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো, আর ময়দার কাজ অলরেডি হয়ে গেছে। কারণ জন্মাষ্টমীতে নতুন ময়দায় ব্যবহার করলো মা আজকে, যদিও ময়দা কিছুটা হলেও আছে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ তালের বড়া তৈরি হবে রেডি। এখানে সম্ভবত তালের রুটি হবে। তালের রুটির জন্য এটা করে রেখেছে। আরও সব নানান খাবার দাবার হবে। তো মা সব কিছু নিয়ে এসে একদম রেডি করে রেখেছে, একটু পরেই সমস্ত।
এটা তাল লুচি হবে,
তাহলে লুচি?
তাল লুচি,
ও, তার মানে রুটি নয়, এটা লুচি হবে।
হ্যাঁ এটা তাল লুচি হবে, এটা তালের বড়া হবে, আর আলাদাভাবে লুচি হবে, আর পরোটা হবে।
হ্যাঁ, ও লুচি পরোটা দুটোই।
হ্যাঁ,
ও যাই হোক, এখন আজকে কিন্তু অসম্ভব গরম। হ্যাঁ, এই গরমের মধ্যেও সবাই বারবার ক্লান্ত হয়ে পড়ছে, কারণ অনেক লং টাইমের উপবাস আছে এটা, যার জন্যে। তো এভাবেই ঠাকুরের কৃপায় শুভ জন্মাষ্টমীর সম্পূর্ণ উপোসের তিথিটা আশা করি পার করে ফেলবে সবাই। আর কিছুক্ষণ সময় আছে, এই কাজ কাম করতে করতে ধরো সব অতিবাহিত হয়ে যাবে। আর দেখো মা অলরেডি চলে এসছে। এখানে তোমার সমস্ত কাজকর্ম করবে। কি করছো মা এটা?
ছানা করে ফেলবো।
ছানা কিসের জন্যে?
গোপাল কৃষ্ণ ছানা, মাখন, ক্ষীর,
ও তাই লেবু দিলা।
লেবু দিয়ে ছানা ফোটাবো,
ও আর কিছু?
আর একটু ক্ষীর করে রাখবো, দিয়ে এইখানটা সব খাবার হবে, চিনির পায়েস।
ও
তাল বড়া, তাল লুচি।
হ্যাঁ, তো দেখলাম সমস্ত কিছু হবে। তো এখন রান্না করুক, আমিও ধরো হাতাহাতি একটু হেল্প করে দিচ্ছিলাম হাতে হাতে, বাবাও একটু হেল্প করে দিল সবাই। ওই কারণেই তখন ময়দাটা মানে গমটা ভাঙিয়ে এনে তোমাদেরকে আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তবে এখন ধরো আমি খাওয়া দাওয়া করে নিলাম, যেগুলো করেছিল মা সেগুলো খাওয়া দাওয়া করে একদম আমি ঘরে চলে এলাম। আর মারা এখন ঠাকুরকে ভোগ দিল। রাত্রি মোটামুটি 11টা বেজে যাবে মাদের সমস্ত কিছু করতে। আর আমাদের যেহেতু তোমার রাত্রিবেলায় তাড়াতাড়ি শুয়ে যায়, এটাই আমাদের রুটিন, কিন্তু মায়েরা জেগে থাকবে, হয়তো একটু শুবে কিন্তু আবার হয়তো উঠবে, কিন্তু আমি হয়তো উঠতে পারবো না। তাই ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই জানিও কেমন লাগলো, আর দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।